বলেন।
হ্যাঁ বন্ধু, বাইরে যাইবার চাই, কেমনে কি যাওয়া যায়?
হ্যাঁ ভাই বলেন।
খুব সমস্যার ভিতরে আছি, দেশে ইনকাম নাই, তারপরে মনে করো বাইরে যাইবা দেখা গেছে কিছু ভালো একটা
ভালো লোক, ভালো ভালো লোক পান না যাওয়ার?
এরকম তো লোক পাইতে আছি না, কার কাছে গিয়া প্রতারিতর শিকার হই।
ও তাই, দেখেন ভালো লোক পাননি যাওয়ার জন্য।
হ্যাঁ, টাকা পয়সা দিয়া মনে করো কেমনে কি করা যায়।
হ্যাঁ, কি অবস্থা, কি আলোচনা চলতেছে তোমার ভিতরে?
এই তো দুই ভাই কথা বলতেছি, একটু বাইরে যাইছে,
তো দুই বন্ধু কথা বলতে আছি,
বাইরে যাবেন? কোন দেশে যাবেন?
দেখি এখন কোন দেশে যাব তাই সিলেক্ট করতে পারতেছি না, কার কাছে টাকা দিয়া প্রতারিত শিকার হমু, এটা নিয়ে বিভ্রান্তের ভিতরে আছি।
মানে একটু একটু ফ্যামিলিগত ভাবে সমস্যা আছে, এই জন্য শেয়ার করলো।
ও, কি কাজ যাইতে চান?
এই গার্মেন্টস লেভেলে দেখা গেছে মেকানিক্যাল যেহেতু কাজ মোটামুটি পারি ভালোই,
ও আচ্ছা, তো চিন্তা নাই, আমার কাছে লিঙ্ক আছে, চাইলে আমার কাছে টাকা দিতে পারেন দশ লাখ, আমি আপনার ইটের ব্যবস্থা করে দিতে পারি। মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন, ভালো পজিশন, থাকা খাওয়া সব কোম্পানির। এই
এই এমনিভাবে যদি ভালো একটা লোক পাইতাম তাহলে বিশ্বাস, তাহলে তো।
নিশ্চয়তা আছে, hundred percent guarantee, hundred percent guarantee দেবো, কোনো কাজে ভেজাল নেই। এবং আমরা অহরহ লোক পাঠাই, বুঝছেন?
ও আচ্ছা, এটা কি আপনাদের কি একটা এজেন্সি আছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের এজেন্সি আছে, আমাদের সব নিজস্ব আছে, সরকারি অনুমোদিত, কোনো সমস্যা নেই, একদম নিশ্চয় মানুষ পাঠাই, আমরা হাজার হাজার লোক পাঠাই বছরে, মানে মাসে মাসে অনেক লোক যায়, আমরা অনেকে ট্রেনিং দিয়ে লোক পাঠাই, ট্রেনিং ছাড়া যারা আসে তাদেরকে লোক পাঠাই।
না এমনি ওখানে আপনার? ও আচ্ছা,
আপনারা যান, আচ্ছা কাজ জানলে শুধু টাকা দেবেন আর ওই পাসপোর্ট জমা দেবেন।
আমরা তো কাজ জানি, হ্যাঁ, কিন্তু আমরা বিশ্বাসঘাতকতা করে আর কি দিতে পারতেছি না, কার কাছে দিয়া।
না না, আমরা বিশ্বাসতা বিশ্বাসতার সাথে কাজ করি আমরা।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আজ কোনো প্রতারিত হয়েছে এরকম কোনো ই নেই, ক্লেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা,
আপনারা
তো এখন ভাই যাইতে চাচ্ছে, এখন কি করা যায়? আপনি
এখন
আমার কাছে টাকা জমা দেন, দশ লাখ টাকা সর্বোচ্চ দশ লাখ টাকা হলে হবে, আর সব মিলিয়ে আর কি টোটালি দশ লাখ টাকা।
কত টাকা লাগবে? তো এখন মানে কিছু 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 কম নেন ভাই, তো অনেক সমস্যা আছে পারিবারিক
আচ্ছা সেটা ভেবে দেখবার পরে আমি আগে আপনি টাকা রেডি আছে, টাকা রেডি আছে আপনার?
পারে।
টাকা রেডি করতে হবে,
আচ্ছা তাহলে টাকা রেডি করে আমার ফোন জানাই আমার।
এককালীন তো এত টাকা সম্ভব না, আস্তে আস্তে
টাকা তো লাগবেই ভাই, এটা তো আমার নিজের প্রতিষ্ঠান না যে আমি আপনার পাঠাইলাম টাকা কিছু স্যাক্রিফাইস করলাম।
দেখা গেছে কিছু অ্যাডভান্স করলাম, একসাথে তো সব কিছু দেওয়া সম্ভব না, মানে এটা কেমনে কি করা যায়, এটা সাজেশন দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে দুই একদিনের ভিতরে আমার সাথে দেখা করেন তাহলে,
আচ্ছা,
আচ্ছা
ঠিক আছে? আচ্ছা
আচ্ছা বন্ধু, এখন কি করা যায়?
এখন লোকটা দেখে তো ভালো মনে হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ,
লোকটা তো কথাবার্তা ভালো বললো। এখন দেখেন বাড়ি আলাপ করেন ফ্যামিলিতে কি হয়।
শালা টাকা তো পাই নাই হাতে, বুঝবেন কত ধানে কত চাল, আপনি তো দেখে নাই
দেখা যাক তাহলে নাকি।
হ্যাঁ
শালা টাকা তো। হ্যাঁ কেমন আছেন ভাই? বলছিলাম বাইরের বিষয় কত দূর?
হ্যাঁ মফিজ ভাই, আপনারও তো খুঁজতেছিলাম ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
একটু পরে কথা বলছি ভাই, রাখেন।
আচ্ছা মফিজ ভাই, আমরা তো বিদেশ যাইতে চাইতেছি, ও চাইতেছে ইটালি যাইতে, আমি যাইতেছি সৌদি।
জি ভাই,
এখন কি করা যায়?
ও আচ্ছা,
আর বাড়ির অবস্থা খুবই খারাপ, জ্বরে সবকিছু ভাঙ্গা
আপনার এই আপনারই খুঁজতেছিলাম।
শোনেন, বাড়ি ঘরের অবস্থা খারাপ ভালো এটা তো বিষয় না, বিষয় হলো বিদেশ যাইতে হলে তো টাকা লাগবে।
চিরে লয়ে গেছে।
তারপর আমার দুটা ভাই আছে, তাদের থেকে আপনার পরিচয় নিলাম, তারা নাকি আপনার কাছে সবকিছু জমা দিচ্ছে।
জি জি অবশ্যই, টাকা ছাড়া বিদেশে চিন্তা করা যাবে না। টাকা কামাইতে যাবেন, টাকা আগে আপনাদের রেডি আছে, সব টাকা টাকা রেডি আছে সব ওকে?
ঠিক আছে,
টাকা রেডি আছে অলরেডি।
পরিচয় নিয়ে আসলাম, যদি ডিসকাউন্ট না দেন তাহলে কিভাবে যাব?
হ্যাঁ,
না ডিসকাউন্ট হচ্ছে পরে, আগে টাকা রেডি করেন তারপরে হচ্ছে ডিসকাউন্ট,
টাকা
তা টাকা
ঠিক আছে?
মনে করেন রেডি, এই মনে করেন আপনি বললেন নিয়ে আসলাম, সমস্যা নাই।
হ্যাঁ টাকা রেডি করেন, টাকা রেডি করে আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বার আছে আপনাদের কাছে?
আরে মফিজ ভাই কি খবর,
আরে ভাই আপনি?
মফিজ ভাই
এই তো ভাই ভালো আছেন?
তোমরা ভালো আছো?
কি অবস্থা ভাই,
এই তো ভালো আছি, আপনার পরিচয় নিয়েই তো আসলাম।
হ্যাঁ ভাই ভালো আছেন।
আরে তো দালাল
কি খবর ভাই, এখন
কি বলেন ভাই?
পুরো, টাকা নেছে, টাকা নেছে,
কি করলেন আমার বিষয়?
ভাই কি বলে এইগুলা?
বাইডেন দশ লাখ টাকা নেছে, প্রায় এক মাস হয়ে গেছে, বলছে যে পনেরো দিনের ভেতর পাঠাই দেবে।
আপনি এইমাত্র বললেন যে আপনারা বিশ্বস্তভাবে বিদেশে পাঠান, এখন কি শুনতেছি?
কিসের বিশ্বাস? আমি তাদেরকে বলছি দুই দিন পর দেখা করতে, তারা ফোন করছে জিজ্ঞেস করেন।
আপনি তো এইমাত্র বললেন। না ভাই এভাবে হবে না, না আপনি এই প্রতারণা করতেছেন কেন?
তাদেরকে বলছি কোনো প্রতারণা করিনি আমি তাদের সাথে, তাদেরকে বলছি ফোন দিতে, যোগাযোগ করতে।
ভাই টাকা চাইলেন, টাকা চাইলেন দশ লাখ, আমি ওখানে টাকা আপনার অ্যাডভান্স করলাম পাঁচ লাখ। বলছি যে আপনি আমারে যখন ফ্লাইট হবে আমারে তারিখ দিবেন, তারপরে আমি আপনার বাকি টাকা দিব, ঠিক
তাগই দিতে পারেন না, আমাকে কিভাবে দেবেন ভাই?
না না সবাই একসাথে পাঠাবো, আমার আমার চিন্তা ভাবনা আছে সবাই একসাথে পাঠাবো, আপনারা ধৈর্য
আছে? কিন্তু আপনি আমার আমাদেরকে আমাদের
কিভাবে পারবেন?
ধারেন না,
আপনি শুধু ঘুরাইতে আছেন।
কি পাঠাবেন ভাবে কিভাবে ভাই আপনি?
সবাই সবাইকে একসাথে পাঠাবো।
এখন কবে কি ভাই তাই বলেন।
আমার টিমে আরও বিশ জন লোক আছে, সবাইকে একসাথে পাঠাবো, চিন্তা করেন না।
বা আপনি কি আসলে কি দালাল না আপনি লোক নেছেন?
আগামী মাসেই ফ্লাইট আপনাদের, আগামী মাসে ফ্লাইট ইনশাল্লাহ। এরা টাকা দেওয়ার ফলে এদের টাকা পেড হইলে আপনাদের সবাই একসাথে পাঠাবো আমি।
হ্যাঁ, আমাকে টাকা দিয়ে হ্যাঁ পাঠাইবেন, আবার আরেকজনের টাকা দিয়ে আমাকে পাঠাইবেন, কিভাবে পাঠাইবেন?
না না সবাই একসাথে পাঠাবো বললাম তো, আপনারা চিন্তা করেন না, সবাই একসাথে পাঠাবো।
না, তাদের তো ডেট ছিল, ডেট তো ওভার হয়ে গেছে, আপনি
ধৈর্য ধরেন না, ডেট একটা মিস্টেক হয়েছে, ত্রুটি হয়েছে, মানে এম্বাসিতে সমস্যা হয়েছে, দাঁড়ান, এম্বাসিতে সমস্যার কারণে ত্রুটির কারণে আমাদের একটু লেট হয়েছে, এটা নিয়ে চিন্তা করেন না।
ওভার হয়ে গেছে। আমরা মা
আগামী মাসে ইনশাল্লাহ সবাই একসাথে পাঠাবো।
বাইরে তো ফ্যামিলি দিয়ে চাপ দিতে আছে প্রচুর, টাকা দিছি দিয়ে।
ফ্যামিলি দিয়ে চাপ দিলে তো হবে না, এটা তো আমার হাতে নাই, এটা এম্বাসির হাতে, ঠিক আছে, বাইরের বিষয়।
আর আমরা আমরা টাকা তো ধার করে আনবো, এখান থেকে আনবো, এখান থেকে আনলে আমরা কিভাবে যাব?
টাকা দিলাম, আপনি বলছেন যে আমি তখন আপনার কথা দিছি যে দশ লাখের জায়গায় আমি আপনাকে অ্যাডভান্স করব পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা আমি আপনারে দিলাম, কিন্তু আপনি কিছু আমাদের বলেন যে না আপনার বাকি টাকা দিলে তারপরে যেতে পারবেন, আমি বাকি টাকা দিয়ে দেবো।
না ভাই, আগে এই ভাই দুই ভাইরে পাঠান, তারপর আমরা বিশ্বাস করবো কি? হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি
এখন কবে যাব, কবে আমার ফ্লাইট হবে, আমি ওই দিন
না না আগামী আগামী মাসে বললাম তো, আগামী মাসে ইনশাল্লাহ সবাই যাবেন একসাথে।
না না আমরা যাবো না, আগে
আমি আপনার টাকা দিয়ে দেবো।
আমার সাথে আরো বিশ জন আছে, এই বিশ জনের একসাথে পাঠাবো আপনাদের দিয়ে।
আগে এই দুই দুইজনে পাঠান, তারপর আমরা যাব। আগে দুই আগে পাঠান, বিশ্বাস
তারা আগে টাকা দিছে, তাদেরই পাঠাতে পারেন না, আমাদের নিতে
ওটা তাদের তো একটা মিস্টেক হয়েছে, এম্বাসিতে সমস্যা হয়েছে, বুঝলেন না?
করবো, তারপর যাব। মিস্টেক আগে আগে করে সলিউশন করেন, তারপর আমরা যাব, এছাড়া না।
এই
এখন আপনি বারবার যদি বলেন যে
আপনি
ভাই এখন আপনি লাস্ট ডেট কি, মানে বাইরে বাইরে কি করবেন, লাস্ট ডেট কয়দিন?
এম্বাসিতে সমস্যা, এই সমস্যা, মানে আমাদেরকে বারবার এত সমস্যা দেখায় না। হ্যাঁ
আগামী মাসে, আজকে হয়েছে মনে করেন আপনার দশ তারিখ, আগামী মাসের এক তারিখ, আগামী মাসের এক তারিখে ইনশাল্লাহ আপনাদের সবাই ফ্লাইট হবে।
কুদ্দুস বইদের চেনেন? আপনি কুদ্দুস বইদের চেনেন? কুদ্দুস বইতে আমার আমার চাচা হলো চেয়ারম্যান, আপনি চেনেন?
হ্যাঁ চিনি, সেও তো আমার, তার ছেলেও তো কাছে আমার, আমি পাঠাইছি তার ছেলেরে।
যতই হোক কুদ্দুস বইতারে ডেকে লইয়া মনে পারে পাশা পয়সা দেবে, হ্যাঁ তারপর বুঝবেন।
তা আপনি সামনের মাসে যদি হারে না নিতে পারেন আপনার কলম বাইন দিতে হবে এইখানে।
হ্যাঁ,
সামনের মাসে না নিতে পারলে আপনাদের টাকা ফেরত দেবো, যান, হয়েছে?
কিন্তু কুদ্দুস বইতের যেন আনমু, আপনার কথা বলতে হবে, আপনারা সামনের মাসে যেন পাঠান।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা মিয়া, বান্দা লাগবে না, মামার কাম হইবে না।
হ্যাঁ হ্যালো, আমরা এই ভিডিওটা করলাম মূলত সমাজের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বা সামাজিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও করলাম যে মানুষ অনেক সময় বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করে, ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, পরিবার পরিজন নিয়ে সুন্দর মতো থাকবে এজন্য একটা চিন্তা ভাবনা করে, বিদেশে চাকরি করে, সন্তান আত্মীয় স্বজন এদের রাইখা, পরিবার পরিজন রাইখা বিদেশ যায়। কিন্তু সমাজে কিছু দালাল বেরিয়েছে, বা আমরা বাইরে যখন যাই এই এম্বাসি বা বিভিন্ন খপ্পর পড়ি, এখানে দালাল থাকে, এই দালাল খপ্পর পড়িয়া আমাদের টাকা যায়, মান সম্মান যায়, জীবন যায়, ইজ্জত যায়। এজন্য আপনারা বাইরে যারা যাবেন।
বাইরে যাওয়ার কালে আগে যাচাই বাছাই করবেন যে সে সঠিকভাবে লোক নেয় কিনা, সে দালাল কিনা, প্রতারক কিনা, তার পরিচয় কি, তার বাড়ি কোথায়, সে কি করে, এইগুলো যাচাই বাছাই করে আপনারা টাকা দেবেন। কেউ দালালের খপ্পরে পড়বেন না। আমরা আজকে এই ভিডিওটা করলাম, ঠিক আছে? আজ মা আরও আরও ভিডিও করব। আপনারা কি কি ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
এন্ড শেয়ার করবেন।
ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।